ঘুম থেকে উঠে দুয়ার ঘরে জল দিয়ে দিয়েছি, তারপরে ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরগুলো মুছতে শুরু করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 6টা। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। ঘরগুলো মোছার পর বাসনপত্রগুলোকে নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর হ্যাঁ, এক দিদিভাই কমেন্ট করে বলেছ, তুমি যে চাদর নিয়ে কাজ করো তোমার কোনো অসুবিধা হয় না, তুমি সোয়েটার পরবে আর কানে একটা মাফলার বা কিছু নিয়ে নেবে। তো কি বলো তো, গ্রামে না ওই চাদরটাই আর কি সবাই বেশিরভাগই ব্যবহার করে, অসুবিধা হলেও চাদর নিয়েই কিন্তু কাজ করি। আর দেখো, চাদর যদি ঢাকা নেওয়া হয় না, ঠান্ডাটা কিন্তু অনেক কমই লাগে। আর দেখেছি যতই সোয়েটার পরি না কেন, চাদর না নিলে কেমন ফাঁকা ফাঁকা লাগে আর মনে হয় যেন ঠান্ডা লাগছে আর কি। মানে এত ঢাকামুখো থাকলেও সেই চাদরটাই নিতে ইচ্ছে করে। তো যাই হোক, অসুবিধা খুব একটা হয় না, চাদর ঢাকা নিয়ে কাজগুলো করে ফেলি। তবে হ্যাঁ দিদি ভাই, তোমার কথাটাও মাথায় রাখবো। তো যাই হোক, পুকুর ঘাটে তো বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে এসেছিলাম, আর এখন কলতলায় চলে এসেছি। আর কলতলায় অনেক ভিড় আছে, তাই আমি দেখো দুটো বড় বাটিতে জল নিয়ে নিয়েছি, তারপরে সব বাসনগুলোতে বুলিয়ে নিচ্ছি। বাসনগুলোকে ঘরে রাখলাম, তারপরে যে ফাঁকা বোতলগুলো ছিল সেগুলোকে নিয়ে কলতলায় চলে এলাম। এখন বোতলগুলো জল ভরে নেব। আর দেখো আজকে কিন্তু বেশি বোতল ফাঁকা নেই, কারণ বেশ ঠান্ডা পড়ে গেছে তো বেশি সবাই জল খাচ্ছে না। দেখো শীতের দিনে কিন্তু সব একটু কমই জল খায়। তো যে কটা আর কি ফাঁকা ছিল সেগুলো নিয়ে এলাম। তাছাড়া আরও কয়েকটা ছিল, দিদি দুটো ভরে নিয়েছিল আর কি, ব্রাশ করতে এসেছিলো তখন নিয়ে গেছিলো, আবার বাবাও যখন ব্রাশ করছিল তখন দুটো নিয়ে এসেছিলো। তো যাই হোক, এ কটাই দেখো আমি ভরে নিলাম, আর খুব তাড়াতাড়ি বোতলগুলো জল ভরে নেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো আমার পরেও কিন্তু দুজনে লাইন পড়ে গেল, মানে যতক্ষণ কলে জল থাকে ততক্ষণ কিন্তু জল নিতেই থাকে। ছাদের এক পাশটায় সকাল সকাল বেশ রোদ এসছে, তাই দেখো রুদ্রকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে ছাদে নিয়ে চলে এলাম। ওকে এখন একটু পড়িয়ে নেব।
আর এই যে আমাদের মাথার উপরে বস্তাগুলো দেখছো, তো কি বলো তো, সেই দিন যে টমেটো চারা নিয়ে এসেছিলো সেদিন তো লঙ্কার চারাও নিয়ে এসেছিলো, তাই লঙ্কা গাছগুলো মাঠে লাগানো হয়নি, বাড়িতেই লাগানো হয়েছে। কারণ লঙ্কাটা তো মানে অনেক দিন থাকবে, আর টমেটো গাছ তো বেশি দিন থাকবে না, যতদিন ওই পেঁয়াজ লাগানো থাকবে। তো সেই জন্য মাঠে লাগায়নি, ঘরেই লাগিয়েছে। তো যাই হোক, 5টা বস্তায় লাগানো হয়েছে। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছিলে যে তোমার ছাদ বাগানের কি খবর, গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম সেই জন্য। তো দেখো আমার গাঁদা গাছে কিন্তু ফুল ফুটেছে, দুটো গাছে দুটো ফুল হয়েছে, তবে জানো তো থোকা ফুল হয়নি, ওই পাতিগুলো হয়েছে। তো আরও গাছগুলো আছে, তবে জানি না ওগুলোতে কেমন হবে। তবে থোকা মোটা মোটা ফুলেরই বীজ থেকে আর কি চারাগুলো হয়েছিল, জানো, জানি না কেমন কেন যেন পাতি হয়ে গেল। তো যাই হোক, যা হয়েছে সেটাই ভালো, তাই না? রুদ্রকে পড়ানো হলো, এবার ওকে লিখতে দিয়েছি, ও লিখছে ABCD। আর চলো ও ওদিকে লিখতে থাক, আর আমি ধানগুলো মেলে দিই। এই যে কালকে যে ধান সিদ্ধ করা হয়েছিল ভাতের, কালকে জড়ো করে তো ঢাকা দিয়ে রাখা হয়েছিল, এখন ধানগুলো মেলে দেবো। আর দেখো বেশ ছাদে রোদ চলে এসছে ওই দিকটায়, এই দিকটায় এখনও আসেনি, ওই যে চিলেকোঠার ছায়াটা পড়ছে। তো চলো আমি এখন ধানটা মেলে দিই। ধানের ঢাকাগুলো খুলে দিয়েছি, তারপরে পায়ে করে একটু ছড়িয়ে নিয়েছিলাম। আর যেন পায়ে করে গোটা ছাদ মেলতে গেলে অনেক সময় লেগে যাচ্ছে আর পাটাও ধরে যাচ্ছে। তাই ছাদেই দেখলাম এই যে টিউবলাইটের ফ্রেমটা ছাদেই ছিল, তাই ওটা দিয়ে একটু আমি মানে ছড়ানোর চেষ্টা করলাম। তো দেখলাম একেবারে অনেক করে ধান যাচ্ছে, বেশ ভালোই হলো। আর ওটা দিয়ে যেন গোটা ছাদে ছড়িয়ে নিয়ে খুব তাড়াতাড়ি আমি ধানগুলো মেলে দিয়েছিলাম। ধানগুলো আমার গোটা ছাদে মেলানো হয়ে গেছে। আর দেখো রুদ্র কিন্তু চলে গেছে। ভাবলাম নিচে যখন যাব একটা পেঁপে পেড়ে নিয়ে যাই, তাই পেঁপে পাড়ার চেষ্টা করছি, তবে পেঁপেগুলো না নাগাল পাচ্ছিলাম না। তাই আমি ভাবলাম এই যে ছোট পাঁচিল দেওয়া আছে ছাদের ওপরে, ওটার ওপরে উঠে পড়ি। তো খুব ভয় করছিল যেন, ভয় ভয় করে গাছটাকে ধরে উঠে পড়লাম। উঠে একটা পেঁপে পেড়ে তাড়াতাড়ি নেমে পড়লাম। খুব ভয়ে ভয়ে কাজটা করলাম। তো যাই হোক, চলো এখন নিচে যাই।
ছাদে ধানগুলো মেলে দিয়ে এলাম। তারপরে দেখো আলু নিয়ে বসে পড়লাম আলু কাটার জন্য। আজকে মুড়ি খাবার জন্য একটু ঝুরঝুরে করে আলু ভাজা করব। আর ওদিকে মা বসে আছে, রোদে বসবো বলে এসছে, কিন্তু রোদে আসেনি এখনও, মানে একটু পরে রোদ আসে ওখানটায়, 9টা বাজে যখন তখন ওখানে রোদ আসে। আর মায়ের জন্য দেখো এক বালতি জল রাখা হয়েছে মায়ের স্নান করার জন্য, তবে রোদ আসেনি, একটু পরে আসবে। আমি এখন আলুটা কেটে নিই, তারপর আলুটা ভেজে নেব। আর ভাবছি ঘরগুলো একটু ঝাড়বো। দিদি তো কালকে দুটো রুম ঝেড়েছিল, বারান্দা ঝেড়েছিল, আর আমাদের রুমটা ঝাড়বো ভাবছি। ঠাকুরঘরটা আছে, তবে ঠাকুরঘরটা আজকে আর ঝাড়বো না, মানে একদিনে অত সামলাতে পারবো না গো, তাই মনে করছি ঠাকুরঘরটা পরে ঝেড়ে নেবো। আমাদের ঘরটা ঝাড়বো, আলুটা ভেজে নিই তারপরে।
আলুগুলোকে কাটার পর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আলু ভাজার জন্য কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তেলের ওপরে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে, একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা ভেজে নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আর আজকে আলু ভাজাটা একটু ঝুরঝুরে করেই বানাবো, কারণ দিদিরা তো বাড়িতে নেই, আমরা এই কজনই আছি, তাই অল্প করে বানালেই হয়ে যাবে। আর দেখো ঝুরঝুরে করে আলু ভাজা করলে খেতে ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, একটু নাড়াচাড়া করলাম, তারপরে দিয়ে দিলাম হলুদ আর লবণ। এবারে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। তারপরে একটু সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে দেব, তাহলে সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে আলু ভাজা।
আমাদের ঘরে যত যা জামা কাপড় ছিল পরা সব দেখো নিয়ে চলে এসেছি, একবারে পর্দা থেকে, বিছানা চাদর থেকে, কাঁথার ওয়ার থেকে সব কিছু। একটু গরম জল করে নিলাম, কারণ ওই যে বিছানা চাদরটা তো সুতির, তো একটু তেল এখন মাখছে আর কি সবাই, হাত চটচড় করছে হাত পা বলে তেল চিটচিটে হয়ে গেছে। খুব একটা হয়নি আর কি, একটু একটু হয়েছে, শীতের দিনে ওরকম একটু হয়। তো তাই একটু গরম জল করলাম, গরম জল করে বিছানা চাদরগুলো সাথে দিয়ে দিচ্ছি। আর সেই যে মেলায় গেছিলাম, এই কাপড়টাও কাচা হয়নি, কাচবো কাচবো করে রেখে দিয়েছিলাম, কালকে সময় পাইনি কাচার, তাই আজকে কেচে দেবো। ওটাতে অবশ্য গরম জল দেবো না, ঠান্ডা জলই দেবো। দু জায়গায় ভেজাবো, এখানে গরম জলেরগুলো, ওখানে ঠান্ডা জলেরগুলো। আবার যেগুলো ঠান্ডা জলে দিতে হয়, গরম জলে দিলে আবার জড়ো হয়ে যায়, তো সেই জন্য ঠান্ডা জলে দেবো। তো আমি সবগুলো ভিজিয়ে নিই। আর আজকে আর কাচাকুচি শেয়ার করবো না, কারণ টাইম করে জল চলে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। সে মাঠের পুকুর নিয়ে যাবো, তো ঘরটা ঝেড়ে নেবো, তারপরে যাবো, একদম স্নান করবো, তখন নিয়ে যাবো, কেচে স্নান করে আসবো। তো চলো, ভেজাতে অনেকক্ষণ সময় লাগবে, ভিজিয়ে নিই। ঘরে সব কিছু বের করে দিয়েছি, মানে যেগুলো কাঁথা ছিল, বালাপোষ ছিল, সব রোদে দিয়ে দিয়েছি। দেখো খাট পুরো ফাঁকা, শুধু এই যে গদিটাই আছে, এটাকে আর নিয়ে যাইনি। এই কদিন আগেই তো রোদে দেওয়া হয়েছিল, তাই বের করলাম না। তো ঝুল খুব একটা হয়নি, হালকা হালকা হয়েছে, তাই ঝেড়ে নিচ্ছি। আর কি জানো তো, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, কিছু হয়, ঝুল না হলেও যদি একটু ঝাড়া না হয় না, মনটা কেমন কেমন করে, ভালো লাগে না। এই ঝাড়লাম না ঝাড়লাম না তাই মনে হয়, তাই ভাবলাম একটু ঝেড়েই দিই, তাই হালকা হালকা একটু একটু আর কি ঝেড়ে নিচ্ছি। রুদ্র, তুমি বাইরে যাও না,
না না না,
ধুলো পড়বে, বাইরে যাও।
ওদিকে
ওখানে ঝুলছিল দেখছো, সরে যাও সরে যাও।
তো যাই হোক, অনেকটাই সময় লাগবে, চার পাঁচটা ঝাড়বো ভালো করে। এদিকটা মোটামুটি হলো, ধরে নিয়েছি, যে কটা ঝুল ছিল এদিকটা ধোবো। দেখো নেই বেশি, এদিকটা হয়নি মনে হচ্ছে কিছু আছে, তবুও একটু ঝাঁটা বুলিয়ে দিই আর কি।
জামা কাপড়গুলোকে কেচে স্নান করে আসতে আমার তো অনেকটাই সময় লেগে গেছিলো। এদিকে আমি জামা কাপড়গুলো মেলছিলাম, আর ওই দিকে দেখো আমার শ্বশুরমশাই মাছ কাটা বাছা করছে। আমার দেরি হচ্ছে দেখে বাবা ভাবলো যে আমি মাছটা বেছে দিই, তাই বেছে দিচ্ছিল। সত্যি এমন শ্বশুরমশাই বাড়িতে থাকলে কার না ভালো লাগে বলো। আর জানো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। তো এটাই হচ্ছে বউমার প্রতি শ্বশুরমশাইয়ের ভালোবাসা। সত্যি সত্যি গো, বাবা আমার অনেক কাজ করে দেয় আর কি। যখন আমার দেরি হয়ে যায় তখন কিছু বলতেই হয় না, বাবা নিজে থেকেই দেখি করে দেয়। বাবা মাছগুলো কাটলো দেখলাম, আমি ভাবলাম বাবা হয়তো ধুতে পারবে না, রেখে দেবে। তাই দেখছি বাবা বাড়িতে নেই। আবার পুকুর ঘাটে চলে এলাম, পুকুর ঘাটে এসে দেখছি পুকুর ঘাটেও বাবা নেই। তারপরে দেখছি কলতলাতে বাবা গেছে মাছ ধোয়ার জন্য। অনেকটাই দেরি হয়ে গেছে, টাইম কলে জলও চলে এসছে, তাই টাইম কলে গিয়ে বাবা মাছগুলোকে ধুয়ে নিচ্ছে।
জামা কাপড়গুলোকে কেচে স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে সব দেখো মেলে দিলাম, একদম যত তার আছে সব ভর্তি টিনে মেলেছি, ওই দিকগুলোয় খড় রাখা আছে খড়ের উপরে মেলে দিয়েছি, মানে যেখানে যেখানে রোদ আছে সব জায়গাতেই মেলে দিয়েছি। তারপরে মাকে স্নান করালাম, আর রুদ্রকে বৃষ্টি স্নান করে দিল, তেল মাখিয়ে স্নান করে দিল। আর বেলা অনেকটা হয়ে গেছে জানো, আজকে আর মুড়ি জোটেনি, আর মুড়ি খাবো না, মুড়ি খেতে গেলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে। ঠাকুর সেবাটা দেবো, বেলা চলে যাচ্ছিলো বলে মাকে স্নানটা করিয়ে দিলাম। ঠাকুর সেবাটা দিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো, একদম রান্না হবে তারপর ভাত খেয়ে নেবো। তাও বৃষ্টি রুদ্রকে স্নান করালো বলে আমার একটু তাড়াতাড়ি হলো। এদিকে দেখো ভাগ্নি স্কুল থেকে চলে এলো, তার মানে বুঝছো কটা বেজে গেছে, অনেক বেজে গেছে, 12:30 বেজে গেছে। ঠাকুর সেবা দিলাম, আর মুড়ি তো খেলাম না আর। তো কালকে রুদ্র বাবা মেলায় গিয়েছিল, দিয়ে দেখো জিলিপি নিয়ে এসছে। সেদিন তো আমরা মেলায় গিয়েছিলাম, জিলিপি পাইনি, তাই ও কালকে গিয়েছিল। এ নাও এ নাও এ নাও, ছোটই খাও তুমি, খাবে না দিয়ে নষ্ট করবে মা, দেখছেন গোটা খেতে পারবে না। হ্যাঁ খাবে না, খাবো একটু, তাহলে আমি একটু খাই। মুড়ি যখন খেলাম না, জিলাপিটা খেয়ে তারপর উনুন ধরাবো। বেশ ভালো একদম কর করে। দিদি। আর দিদি দেখো স্কুল থেকে এসে সবজি কাটতে শুরু করে দিল।
আরে
মিষ্টি লাও একটু, লাও একটু।
অনুসব একটু জল এনে দে।
খাবো না খাবো না, কি খাওয়া তো।
অনুসব একটু জল এনে দে।
দাঁতে ব্যথা, তাও জিলাপি খাচ্ছি। জিলাপিটা তো পাওয়া যায় না, কিন্তু পেলাম না।
সেদিন জিলাপি কাড়াকাড়ি, মেলাতে জিলিপি নাই, একটা দোকান তো ছিল না।
দেরি হচ্ছিল বলে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে ভাতটা এক ফুট হয়ে গেছে, তারপরে আবার জল দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর এদিকে মূলোর শাকটা ভেজে নিচ্ছি আর মশলা বেটে নিচ্ছি। দেখো তাড়াতাড়ি করে সব দিকটাই সামলে নিচ্ছি। আবার কি হয়েছে জানো, ঘুঁটের মধ্যে পিঁপড়ে ছিল, কোনো কারণে গায়ে উঠে আমার কানে ঢুকে গেছে। দিয়ে কানটা কেমন ফুরফুর ফুরফুর করছে, কিছুতেই বেরোচ্ছে না, কত রকম চেষ্টা করছি। তাই আমি একবার করে একটা নাক বন্ধ করে দিচ্ছিলাম আর কানটা চেপে ধরছিলাম, তাহলে যে কানটা ঢুকেছে সে কানটা আর কি ফাঁকা থাকলে বেরিয়ে যায়, তাই ওরকম করে বের করার চেষ্টা করছিলাম। তাড়াহুড়ো করে কাকিমার কাছে গিয়েছিলাম পিঁপড়েটা বের করার জন্য, আর আমার একদম খেয়াল ছিল না যে কড়াইটা উনুনে বসানো ছিল। এসে দেখছি কড়াইটা অনেকটাই পুড়ে গেছে। তো যাই হোক, মাজতে একটু কষ্ট হবে, মেজে নেব। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো পেঁয়াজের টকের রেসিপিটা দেওয়ার জন্য, দেখানোর জন্য। তোমাদেরকে বলেছি আমি যে আগের ভিডিও আছে তোমরা দেখে নাও, তাও তোমরা বলেছো আর একবার বলার জন্য। তাই দেখো আজ তোমাদের সাথে পেঁয়াজের টকটা শেয়ার করছি। তো প্রথমে দিয়ে দিয়েছিলাম তেল, তারপরে দিয়েছিলাম পাঁচফোড়ন, তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজগুলো ভালো করে নাড়াচাড়া করে ভাজার পর দিয়ে দিয়েছিলাম দুটো টমেটো, দুটো টমেটো দিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম হলুদ আর লবণ। তারপরে একটু ঢাকনা দিয়ে দিয়েছি যাতে টমেটোটা গলে যায়, আর টমেটোটা গললে বেশ ভালো হবে, মাখা মাখা হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো একটু ঢাকনা দেওয়াতে টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে, আর খুন্তির সাহায্যে আমি গলিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটু লঙ্কা আর পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কার পেঁয়াজ বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন দেখো সব মনে হচ্ছে যেন মিশে গেছে, খুব সুন্দর লাগছে। তারপরে আরেকটু দিয়ে দিলাম তেঁতুল জল। তো তেঁতুল তোমরা যেমন টক খাবে তেমন দেবে, আবার বেশি যদি টমেটো দাও তেঁতুল না দিলেও চলবে, তবে একটু টক টক হলে ভালো লাগবে। তো দেখো এখন খুব সুন্দর হয়ে গেছে তেঁতুল জলটা দেবার পর। তো এভাবে আর কি থাকবে আমার একদম পেঁয়াজের টক রেডি, খেতে খুব ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, রান্না হওয়া মাত্র ভাত বাড়তে শুরু করে দিয়েছি। আর এই মাত্র ভাত হলো, প্রচণ্ড গরম, তা দেখো ফ্যান চালিয়ে দিয়েছি ভাতটা যাতে একটু ঠান্ডা হয়। এত গরম তো খাওয়া যাবে না, মা তো খেতেই পারবে না, আমরা যদিও পারি। তাই একটু মানে দিচ্ছি আর হাওয়াতে এরকম এরকম করে দিচ্ছি যাতে ভাতটা ছেড়ে যায়, তাহলে অতটা গরম লাগবে না। এটা হচ্ছে ভাগ্নির ভাত, এটা বাবার, এটা মায়ের। তরকারিগুলো এখন দেওয়া হয়নি, দিয়ে দেবো। আর এই যে মাছগুলো আলাদা করে আগে তুলে নিয়েছি, কি জানো তো ঝোলের সঙ্গে একসঙ্গে থাকলে দেওয়ার সময় ভেঙে যায় আর খুঁজেও পাওয়া যায় না। অনেক ঝোল দেখো বড় মানে খোড়া এক খোড়া, তো সেই জন্য মানে নামানোর সময় তুলে রাখি। আর কি বলতো, মাছগুলো যদি থাকতো ওই বাটিটায় আর জায়গা হতো না খোড়াটায়, তাই আলাদা করে রেখে দিয়েছি, দিতেও সুবিধা হবে।
ভাত বাড়তে বাড়তে দেখো ছাদে চলে এলাম লঙ্কা তোলার জন্য। পেঁয়াজের টক দিয়ে একদম টাটকা গাছের কচি লঙ্কা সানবার। দেখো লঙ্কাগুলো কি সুন্দর। আর এই দেখো অনেক লঙ্কা ধরেছে, অনেক প্রচুর, একদম দুটো গাছেই প্রচুর লঙ্কা ধরেছে, বড়টাই বেশি, একদম হিজিবিজি গিজিবিজি কি বলবো। তো ভালোই হচ্ছে, আমাদেরকে লঙ্কা এখন আর কিনতে হচ্ছে না, যখন খাচ্ছি গাছের একদম টাটকা টাটকা নিয়ে যাচ্ছি আর খাচ্ছি। তো বেশি তুলবো না আর কি, যজন আছে তটা তুলে নেবো, আবার তখন কালকে নিয়ে যাব। বাড়িতে যখন গাছ আছে তখন বাসি কেন খাবো বলো, টাটকা টাটকা তুলবো আর খাবো, ব্যাস এই কটাই নিলাম। সবাই তো আর খাবে না, বাচ্চাগুলো খাবে না, মা বাবা আর কি মা খাবে না, আমরা সবাই খাবো, বাবা খাবে আর রুদ্র বাবা আমি খাবো। তো এই কটা তুললাম, এখানে 5টা আছে। তো চলো নিচে যাই, এই হাতটা এঁঠো দেখো, এঁঠো হাতে চলে এসেছি, বা হাতে করে তুললাম সেই জন্য। তো বন্ধুরা আজকে তো মুড়ি খাওয়া হয়নি, তাই দেখো তাড়াতাড়ি খেতে বসে পড়লাম। দিদির এখনও স্নান করা হয়নি, ও এসে ওই সবজি কেটে দিল, তারপরে ঘর উঠোন সব ঝাড় দিল, আবার কাজ করতে শুরু করেছে। ওই যে আতপ চাল করা হবে, ওই ধানগুলো শুকিয়ে গেছিলো, তো ওই ধানগুলো পাঁচড়াচ্ছে। তো দিদি বললো তুই খেতে শুরু করে দে, আমি ধানগুলো পাঁচড়ে নিই, তারপর স্নান করবো, করে খাবো। তাই দেখো খেতে বসে পড়লাম, আর বাকি সবার খাওয়া হয়ে গেছে। আর আজকে তো রান্না করেছি মূলো শাক ভাজা, আর এই যে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর করেছি পেঁয়াজের টক, আর একদম কাঁচা লঙ্কা নিয়ে এলাম গাছের, এই যে লঙ্কা রুদ্র বাবা অর্ধেকটা নিয়েছে, এত ঝাল গোটা কেউ খেতে পারবে না, ওই অর্ধেকটা আমি মেখে নেবো পেঁয়াজের টকে দিয়ে খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া করলাম, করে বাসনগুলো ধুলাম, ধুয়ে যে জামা কাপড়গুলো সব কেচেছিলাম সব তুললাম, তুলে ভাঁজ করে রাখলাম। তারপরে দেখো একটু ত্বকের যত্ন নিলাম, মানে মুখে একটু ক্রিম নিলাম, আর হাত পায়ে একটু বডি অয়েল নিয়ে এই দেখো চারটে বালতি নিয়ে চলে এসেছি মাঠে রসুনে জল দেবো বলে। সেদিন তো জল দেওয়া হয়েছিল, দুদিন বাদ দেওয়াই হলো না আর কি। তাই শাকে কি বলতো বেরোবার আগে জলটা দেওয়া ভালো, নাহলে বেরোতে চাইবে না। তো সেই জন্য চারটে বালতি নিয়ে চলে এসেছি আমরা দুজনে, এখন শাকে জল দেবো আর রসুনে জল দেবো। চলো তাহলে জলগুলো দিতে শুরু করি, অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় সন্ধে হতেই আসছি। দেখো আমাদের জমিতে চলে এসেছি, আর মাঠে এসে তো খুব খুশি হয়ে গেলাম। এই দেখো যে শাকের বীজগুলো ফেলা হয়েছিল খুব সুন্দর বেরিয়ে গেছে। এটা হচ্ছে পালং শাক, দেখো খুব সুন্দর বেরিয়েছে, মানে এক জায়গায় ঘন নয়, একদম ঠিকঠাকই আছে, মানে যেমন বেরোনো উচিত তেমনই আছে। পালং শাকটা ভালোই বেরিয়েছে। আজকে যদি জল পায় না আরও জানো তো দুদিনেই দেখবো বড় হয়ে গেছে, মানে পাতা হয়ে গেছে। তো চলো আর দেরি না করে এবার জলগুলো দিতে শুরু করে দিই।
ওই দিককারগুলো ভালো বেরিয়েছে গো।
আর এদিকে হচ্ছে পনকার শাকগুলো, এগুলো দেখো ভালো হয়েছে,
এই যে
কি সুন্দর হয়েছে দেখো। মানে নিজের হাতে কোনো ফসল যদি ফলানো হয়, তারপর যদি সেই ফসলটা হয় না, মানে কি ভালো লাগে কি বলবো, মানে বলে বোঝানো নয় সেটা। তো খুব খুশি লাগছে আমাকে যে আমরা ফেলালাম হলো। রুদ্র বাবা অবশ্য ফেলিয়েছে, তাও আমি তো কম কষ্ট করিনি বলো, আমিও তো করেছি, দুজনেই করেছি। এই দেখো কি সুন্দর লাগছে গাছগুলো। আর 3 দিন পর এসে দেখবো পাতাগুলো বড় বড় হয়ে গেছে।
তো দেখো আবার সে বালতিতে করে জল তোলা চলে এলাম আমরা দুজনে জল তোলার জন্য। আমি ওকে জল তুলে তুলে দেবো আর ও দিয়ে আসবে। আর যেন খুব কষ্ট হয়, হাঁপিয়ে যায় একদম। মাঝে তো একবার বসতে হয়, নইলে একটানা পারি না গো, হাত দুটো একদম ধরে যায়। তো দেখো দু বালতি জল আমি উপরে রেখেছি, আবার দু বালতি রাখলাম। রুদ্র বাবা দু বালতি নিয়ে নিল, ও গিয়ে জমিতে দিয়ে দেবে, তারপরে আবার আমি তুলে দেবো, আবারও নিয়ে যাবে। তো এভাবেই দিয়ে দেবো। আর দুজন বলেই আর কি তাড়াতাড়ি হচ্ছে, আবার একজন হলে কিন্তু তাড়াতাড়ি হতো না। আর কি জানো তো, শাকটা এখন কেবলে ফুটছে তো বেশি করে একটু জল লাগবে, আবার যখন বেশি বড় হয়ে যাবে তখন অতটা জল না দিলেও হবে। এই যে ফুটে উঠছে তখন বেশি জল লাগবে। তো দেখো ও তো আসছেই না, একটু দেরি হচ্ছে বলে আমি ভাবলাম আমি একটু আগিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি হবে, তাই আমি একটু আগিয়ে চলে এলাম। চারিপাশ বেশ অন্ধকার হয়ে এসছে আর আমাদের জল দেওয়া হয়ে গেছে। দেখো যতটা ভেজা আছে সব কিছুতে কিন্তু জল দিয়ে দিয়েছি।
সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণই তো হলো। আমি ভাবলাম বোধহয় টাইম কলে জল চলে গেছে, এসে দেখছি টাইম কলে জল পড়ছে। আর যে দুটো বালতিতে, তিনটে বালতিতে জল থাকে, তিনটে বালতিই তো নিয়ে গেছিলাম, সব ফাঁকা হয়েছিল। দেখো জল পড়ছে, জল ভরে নিলাম সব বালতিতে। এই তিনটে হচ্ছে খাওয়ার জল, রান্না বান্নার কাজে লাগে। আর এটা এমনি বাইরেই থাকে, তো সবগুলোতেই জল ভরে নিলাম, ভালোই হলো। তো এখন হচ্ছে ঘরে যাব, দেখি চা করেছে নাকি, তাহলে চা করতে হবে না, আর যদি না করে চা করব। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।